আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা ব্যাকরণের প্রথম অধ্যায় নিয়ে একটু আলোচনা করব। প্রথম অধ্যায় শুরু হয়েছে ভাষা দিয়ে। তাহলে দেখা যাক ভাষা হচ্ছে কি। ভাষা হচ্ছে ভাবের উৎস, মনের ভাব প্রকাশের উৎস, বাহন ও মাধ্যম। মানে বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট সংগঠনকেই ভাষা বলে। ভাষা সৃষ্টি হয় ধ্বনির সাহায্যে, বাকযন্ত্রের মাধ্যমে। ভাষার পার্থক্য হয় দেশ, কাল ও পরিবেশ ভেদে। ভাষার মূল উপাদান হলো ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি এবং ভাষার মূল উপকরণ হলো বাক্য। মানে অনেকগুলা ধ্বনি মিলে একটা বাক্য হয়। ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি, সরি, অনেকগুলা ধ্বনি মিলে হয় শব্দ, একাধিক শব্দ মিলে হয় একটা বাক্য। ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি: ধ্বনি, শব্দ, বাক্য, বাগর্থ। ভাষার মৌলিক রূপ হচ্ছে দুটি, একটা হচ্ছে কথ্য আর একটা হচ্ছে লেখ্য। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলে উপভাষা, ইংরেজি নাম হচ্ছে ডায়ালেক্ট। দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষার নাম হচ্ছে ব্রেইল ভাষা। বাক প্রতিবন্ধীদের ভাষার নাম হচ্ছে ইশারা ভাষা। পৃথিবীতে প্রায় ৩,৫০০ ভাষা রয়েছে। তার মধ্যে বাংলা ভাষার অবস্থান হচ্ছে পঞ্চম। বাংলা ভাষায় কথা বলে প্রায় পৃথিবীর ৩০ কোটি মানুষ। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গ ও সিয়েরালিয়ন সহকারে পৃথিবীর ৩০ কোটি মানুষের মুখের ভাষা হচ্ছে বাংলা। বাংলা ভাষার উৎপত্তি হয় সপ্তম শতকে। এটা হচ্ছে ডক্টর শহীদুল্লাহর মতে, একজন ভাষা বিজ্ঞানী, ওনার মতে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি সপ্তম শতকে। বাংলা আদি জনগোষ্ঠীর ভাষা হচ্ছে অস্ট্রিক ভাষা। সিয়েরালিয়নের দ্বিতীয় রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা ভাষা। সাধু ভাষা ও বাংলা গদ্যের জনক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যদি বলে সাধু ভাষার জনককে, তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আবার যদি বলে বাংলা গদ্যের জনককে, সেটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
সর্বপ্রথম সাধু ভাষা ব্যবহার করেন রাজা রামমোহন রায়। সর্বপ্রথম সাধু ভাষা ব্যবহার করেন রাজা রামমোহন রায়। এখানে আসলে রাজা হচ্ছে রামমোহন রায়ের উপাধি, উনি আসলে কোনো রাজা ছিলেন না। চলিত ভাষার জনক ও চলিত ভাষা প্রথম ব্যবহার করেন প্রমথ চৌধুরী। বাংলা লিপির উদ্ভব হয় ব্রাহ্মী লিপি হতে। এছাড়াও এই ব্রাহ্মী লিপি হতেই কিন্তু বাংলা অক্ষরের উদ্ভব হয়। এই বাংলা অক্ষরের আধুনিক রূপ দেন পঞ্চানন কর্মকার এবং এই বাংলা অক্ষরের প্রথম নকশা করেন চার্লস উইলকিন্স, একজন বিদেশি। ধন্যবাদ।